হারামজাদা জমাইতে জমাইতে কিস্তি জমে হচ্ছে তিনটা, একটা কিস্তির টেহা দে না, ফোন মারলে দেলা তার বেডির তাইন। হারাম কুরা তো টেহা দিবে না, তোর বেডি নেম গাছ কই দিছি সিধা আলাপ কেলকেলে মজা লাগবে না প্রত্যেকদিন। হারামজাদা করতে আইছে একটা দুটা কিস্তি না, 75,000 টেহা তোরে মাংনা দিছি বাহি শালা লোন লইছস লই আর টেহা দেস না, গাড়ি চালাস বেডি লইয়া হোর বাইক ফিরানি খাইবার যাস। হারামজাদা আমার টেহার খবর নাই। হাই আমরা না
হাই হাই কিস্তি উলা দেখা যায় পড়ছে, ফোনটা কই গিয়া পড়ছে।
ওই আমরা না দেহ দেহ অবস্থা, বাসি বিছনাটা পর্যন্ত তুলছে না, মুসুর অন টাঙ্গাইলি। হারামজাদা তুই বাইরে খালি ওই বাইরে।
ও বউ তোর লাইগা রে, ও বউ তোর লাইগা রে, আমার ফিন্ডা জোর জহর, বড়ইয়ের ডাল ভাঙ্গা গেছে, বড়ই জয়রা ভরতা আছে, বহু তোর লাইগা রে। মকমাই খালি খাবো, লবণ ভরাবো আর দুধটা তিনটা করে মুখ দাঁড়াই দিব বড়ই।
ওয়াল্লাহ তুমি যে নয় বয়ে রইছো, হুনো হুনো ভাই তার জাহিলাই পড়ছে।
আর যাই লাইছে আবার ঘর দেখাইতে।
আর জাহিলাইছে, হেই আর জাহিল না তো তোমার বাইকের যে কিস্তি পাই ইনস্টলমেন্ট, হেই আর জাহিলাইছে হো।
কে বাইকে
আয়ো না
তোর বাইরে কইছিলাম যে আমার বাইকটা দেন না যে, হ্যাঁ কিস্তি আমার ফিন্ডার উপরে গছাই দিয়েছে না, 2 দিন পরে পরে 3 দিন পরে পরে আই পরে।
ও বাবা আমার বাইক বাহ তোমার বাইক দিছে এটা তো বেশি তুমি ইনস্টলমেন্ট না মারতাম না।
কো কো
এই যে দরজা মুহ, আমি এই দরজাটা বাইরে আইছি, এই যে এই দরজা মুহ,
কো এই আবু জাহেলটা কো? বিনাশে এক কামের মধ্যে আর এক কাম অন আমি কি করবাম?
চলো যাই কই দিবা। আয়ো তো কিস্তিটা দিয়ে আইবা। আয়ো
এই শালি পয়সা কইতে দিমু। হ্যাঁ এই পয়সা খরচ করতে তো বেবাকে বড়ই বাগানো পয়সা খরচ করি আর না রাস্তা দা গেল আর উলে ফাদা লঙ্গিটা নেই, আমার পয়সা আছে
আমি কিস্তি লাই পড়ছে যে আয়ো যাই কিছু তো কইবা দেম।
কিস্তি উলাইছে।
এই শালা সামসার বাচ্চা সামসা বাড়ি আইবে না, আমার বিত্তা হামাই লাগবো। তুই যে হামাই তাই গেলে কিন্তু আগে মুসুর ডাটা তুলবাম গেলে কিন্তু সামসার বাচ্চা করতে এসে টেহা দেবার খবর নাই, দর মারিয়া গাড়ি লে যাস গা হোর বাইত হালির বাইত বাইরের বাইত গিয়া বেড়াছে, আমার টেহা দেবার মনে তাই আনে না রে তোর শালা কুলকুলের বাচ্চা।
এই মাগি এই বেজে যাইতে সর, এই আর যাইল দেখলে সার পরে এই জন্য বহ এনু টিক মাইরা নুহি মাইরা বই থাক, একটু কত খাড়ি থেকে যাবো গা।
আয়ো তো তারি আমি লুই মারতাম ক্যা? তোমার কিস্তি তুমি মারো গা, আমি লুই মারতাম ক্যা?
তুই দেখলে তো আমারেও দেখবো, তুই যাইস না এনুই বই থাক, মাথা নিতু করি এন বই থাক,
কত সময় বাতাম
এই কতন থাকলে যাবো গা।
জানা তো এই জ্বালা খারুছে।
কার থাক যে সম পাওয়ার মধ্যে তার কুর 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 উঠবো, শুনি দেখবি এমনি যাইতেছে গা।
বাইত না কি দিয়ে একটা
বই থাক, রাও করিস না,
তোমারে কই কিস্তিটি দেও, তুমি কিস্তিটি দিবার পারো না।
তোর বাহে দেয়ার পাই না।
আমার ভাই দিত কে? আমার ভাই বাইকও দিছে, আমারও দিছে। তোমার কিস্তিও লাগে গুলাম, তোমার কিস্তিও লাগে।
না কিস্তি নাই না দিব আমি।
আমার ভাই দিব।
ও আচ্ছা আচ্ছা, তুমি বুঝি খেত আর চেল্লি তুমি রাহর না, রো দেখতাছি তোমারে। বইতা বইতা বইতা, ঠিক না বইতা। সামসার বাচ্চা সামসা, হারাম দাদা, ওই হারাম দাদা, হারাম ভাই, টেয়া দে, টেয়া দে।
ভাই ভাই।
টেয়া দে আমার হারাম ভাই।
ভাই ভাই, কেন দিমুত ভাই?
তুই আমার বাইক লইয়া হারিয়া তোর হোর বাইক যাস গা ফিরানি খাইবার লাগিয়া, গরয় ডাকলে রাও শব্দ কিচ্ছু নাই। এই তোর এই বাইক দা কি আমি কি পাপ করছি রে হারাম দাদা?
ভাই না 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 ভাই ভাই ভাই, এই মাসটাই এই যে বড় বাগান বেচা পয়সা দেখার বাম ভাই।
এটা কাটা?
এটা আমার বউ।
হ্যাঁ।
বউ।
দেখ, আমার তুই খবর জানোস না?
ভাই, কিস্তি তো বরাবর দিয়ে দিতেছি, এই মাসটা মাফ করে দাও ভাই।
হ্যাঁ, বরাবর দিলে তো তিনটা জমছে কিবা। হারাম দাদা, একটা একটা মাথার চুল তোরে প্লাস দাটা নেউর গায়ে আমি, তুই খবর জানোস না আমার বেটি তোর?
ভাই এই সপ্তাহ, সামনের সপ্তাহ কিস্তি মাইরা দিব।
তিনটা তিনটা জন ভাই। এই মাসটাই ভাই, এই মাসটাই।
দেখ, তোরে তুই যাবরে ধরতাছস দেখা এই বেডির দিকে চাই আমি কিন্তু এটা মাফ করে দিতে। সামনে বাজার তুই খেত করছ, সামনে বাজার তুই
হ হ ভাই, এই যে বাগানটা বড় বেচে আমি সামনে মাসের কিস্তি ক্লিয়ার করে দিব।
ক্লিয়ার মানে দুনিয়াতে জানোস আমার নজর সিপাই সাপাই যে যা ডাইরেক্ট।
না না না, নজর মহিলিত রাখুন, এই মাসটাই, এই মাসটাই ভাই।
হ হ,
এই মহলে
ভাই ভাই, একটু
এই মাসটাই।
ঠিক আছে,
মাফ, একটু একটু চাই দেখুন ভাই।
দেখতাছি তোর বেটারি দেখছি আমি।
হ ভাই। না না, আমার দিকে একটু চাই দেখুন এই মাসটাই।
না, তোর দিকে চাইতাম না, এই আমার এই নজর আমি খারাপ করবার নাই। মহলির মধ্যে কইছস আমি এই মাস টাকালি মহলিত রাখবাম, সামনে মাসের তো কিস্তি না দিলে তুই জানোস ডাইরেক্ট যাইতেছি কিন্তু কোনো যায় আছে।
হ হ ভাই। হ ভাই, হ ভাই, যাইন যাইন। আল্লাহ,
গুলাম, তোমারে কই কিস্তি দিও, কিস্তি দিও, কিস্তি দিও না। অনা শুনছো কি কইছে? সামনে মাসও কিস্তি না দিলে তোমার বেড়ি নিব গা, বেড়ি আমারে নিব গা। বাজে থাকবো যে, থাকবো যে, লালা
আরে মাগি, তুইও তো বুঝস না মাগি, এই মাস অফাও ধরছি, সামনের মাস আঙ্গুলও ধরবাম। আবার
দেখা যাবো কি।
কারে কিরম বা মাইনাস করুন লাগে এটা আমি জানি।